Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। অনেকদিন হলো চিকেন খাওয়া হয়নি, তাই হাজবেন্ড আজকে একটু চিকেন নিয়ে এসেছে। আজকে রান্না করব একটু চিকেন। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই আজকে চিকেনটা কিভাবে আমি রান্না করি। তো এখানে কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, এখানে টমেটো কুচি নিয়েছি, আর এখানে চিকেনটা তো ভালো করে কেটে ধুয়েও নিয়েছি। এদিকে রয়েছে আলু। চলো রান্নাটা বসিয়ে দিই। আজকে রান্নাটা কমপ্লিট করে যাব ছাদে। ছাদে আমার গাছগুলো কিছু পরিচর্যা করবো আর তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে? দেখো এখানে আমি ওই কড়াটা চুলোয় বসিয়ে দিয়েছি আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা একটু দিলাম না, বেশ অনেকটাই দিয়েছি, কারণ চিকেনে তো অত চর্বি থাকে না, তাই চিকেন রান্না করার সময় একটু তেলটা বেশি দিলে চিকেনটা খেতে অনেক ভালো লাগে। আর তার উপরে দিয়ে দিলাম একটু ওই শুকনো লঙ্কা, তেজপাতা। যখন একটু গন্ধটা ছাড়লো তখন বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। তো পেঁয়াজটা বেশ কিছুক্ষণ ভাজার পর পেঁয়াজের গন্ধটা চলে যাওয়ার পর আমি দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। দিয়ে আবারও আদা বাটা রসুন বাটাটা পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিলাম। তো আদা রসুনের গন্ধটা চলে যাওয়ার পর আবারও কুচি করা টমেটোটা দিয়ে দিলাম। বন্ধুরা, টমেটোটা আগে কেন দিলাম বলো তো? টমেটোটা যখন এই মশলার সঙ্গে মাখা মাখা হয়ে যাবে না, তখন কিন্তু মশলার টেস্টটা অনেক বেড়ে যাবে। আমি তো সব সময় বাড়িতে থাকা মশলা দিয়েই রান্না করি, আজকে সেটাই করব। তো বাড়িতে যে মশলাগুলো ছিল ওগুলো দিয়েই করছি। ওই প্রথমে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। আর ওই বাড়িতে গরম মশলা থাকে, গরম মশলাটা একটু গন্ধটা ভালো হওয়ার জন্য দিই। তো যাই হোক, সব কিছু মশলা দিয়ে মশলাটা পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। মশলার গন্ধ যাওয়া পর্যন্ত কষাতে থাকবো। যখন মশলা থেকে আবারও তেল ছেড়ে দেবে তখন দেখো এরকম হয়ে যাবে। তখন আমি মাংসটা এতে দিয়ে মাংসটা খুব ভালো করে কষবো। বন্ধুরা, অনেকেই আছে মাংসটা মানে ওই চিকেনটাকে প্রথমে ভাজাও ভেজে নেয়। তো আমি সব রকমভাবেই করি, কোনো সময় ভেজেও নেই। আর আজকে একটু মাংস মানে এই চিকেনটা ওই মশলার সঙ্গে ভাজবো, মানে এই মশলার সঙ্গে অনেকক্ষণ ধরে ভাজা ভাজা করব। তারপরে আমি এতে আলু দেব, পানি দেব। ঠিক যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা দেখতে দেখতে কোথাও যদি একটু ভালো লেগে যায়, ভিডিওর নিচে একটা লাইক দিয়ে কন্টিনিউ ভিডিওটা করতে থাকবে। আর ভিডিওর বিষয়ে তোমাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। আর তোমরা যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা, চিকেনটা বেশ কিছুক্ষণ কষানোর পর যখন আবারও চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে তখন আমি ওই আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে চিকেন আলু মশলার সঙ্গে আবারও খুব ভালো করে কষতে থাকবো। বন্ধুরা, এই মানে চিকেন রান্নার মানে টেস্টটা বাড়ানোর জন্য কষতে হবে, যত পারবে কষবে তবেই চিকেনের কালারও দারুণ আসবে আর ওই চিকেনের টেস্টটাও ভালো লাগবে। তো যাই হোক, এখানে আমি অনেকক্ষণ ধরেই কষেছি আর অফ ক্যামেরাতে আবারও কষে নিয়েছি। তো বেশ কিছু কষার পর দেখো আবারও এই চিকেনের মানে আলু এই সব থেকে তেল ছাড়া ছাড়া মতো হয়ে যাবে। তখন আমি এতে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে চাপা দিয়ে এই চিকেনটা সিদ্ধ হতে দেবো, হয়ে গেলেই হয়ে যাবে। বন্ধুরা, রান্নার পরে আমি চলে এসেছি ছাদে। দেখো এটা আমার ওই কমলা লেবু গাছ। এই গাছটা এক বছর হয়ে গেছে কিনেছি, অনেক ছোট ছিল। তো গাছটা দেখো বেশ শাখা পোশাখা পাতা অনেকগুলো বেরিয়েছে, কিন্তু এতে এখনো পর্যন্ত একটা ফুল ফল কিছুই আসেনি। তো আমি একটা টিপস ব্যবহার করব, তোমাদের কাছেও শেয়ার করছি। তোমাদের ভালো লাগলে, তোমাদের যদি কোনো শুধু কমলা লেবু না, যে কোনো লেবু গাছ থাকলেই তোমরা ব্যবহার করতে পারো। তো চলো কি ব্যবহার করব, কি এর পরিচর্যা করব তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমেই এই গোড়াতে অনেকগুলো আগাছা জন্মেছে, আমি আগাছাগুলোকে সব তুলে ফেলে দেব। আর জানো তো বন্ধুরা, এই আগাছা তোলার সময় আমার হাতে কিন্তু প্রচুর পরিমাণে কাঁটা ফুটে গিয়েছে। আর জানো, যখন এই ছাদ বাগানে আসি একবার তো হাতে কাঁটা ফুটবেই, কারণ কাঁটা জাতীয় গাছই তো আমার ছাদ বাগানে বেশি রয়েছে, তাই না? যেমন গোলাপ গাছ, ড্রাগন গাছ, লেবু গাছ, আরও কাঠমুখো গাছ, অনেকগুলো কাঁটা গাছ রয়েছে, তোমাদের একবার দেখিয়ে দেব। তো যাই হোক, কাঁটা হাতে ফুটুক, তবু আমি কাজ ছাড়বো না, কাজ করেই ছাড়বো। তো এখান থেকে যত আগাছাগুলোকে সব তুলে নিয়েছি, তারপরে আমি একটা ছুরি দিয়ে মাটিটাকে হালকা করে খুশিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, এখন বর্ষার দিন, রেগুলার বৃষ্টি হচ্ছে, আর ওই বৃষ্টির পানি এই লেবু গাছের গোড়ায় প্রতিদিনই পড়ছে। তো সব গাছ তো সব রকম পরিচর্যা একরকম পরিচর্যা হয় না, তাই কিন্তু লেবু গাছে বেশি পরিমাণ পানি দিলে বা বেশি পরিমাণ সার দিলে লেবু গাছের শাখা প্রশাখার বৃদ্ধি বেশি বেড়ে যাবে, কিন্তু ফল কোনো দিনই দেবে না। তাই আজকে এর একটা পরিচর্যা করছি। এখানে দেখো একটা ওই পলিথিন বা পেপার যা কিছুই হোক না কেন নিয়ে আমি লেবু গাছের গোড়াটাকে কভার করে দিচ্ছি, যাতে বৃষ্টির পানি এই লেবু গাছের গোড়াতে না পড়তে পারে আর লেবু গাছের মাটিগুলো যেন একটু শুকনো শুকনো থাকতে পারে। কারণ যত এই লেবু গাছের গোড়ায় পানিটা কম দেওয়া হবে তত কিন্তু লেবু গাছের জোরটা কমে যাবে, আর তখন ওই পাতা বা শাখা পোশাখা আর বেরোতে চাইবে না। তখন লেবু গাছ নিজে নিজেই ভাববে আমি হয়তো মারা যেতে চলেছি, তখন ও নিজে নিজে ওই নিজের বংশবিস্তার করতে শুরু করবে, তখনই ও ফুল ফল দেবে। তো জানি না কতটা কি হবে, তোমাদের কতটা বোঝাতে পারলাম। তো যাই হোক, এখন তো বর্ষার দিন, একটু লেবু গাছে বেশি পরিমাণ রৌদ্র লাগলে বেশি ভালো হয়। আমি আজকে এইভাবে লেবু গাছটাকে কভার করে দিয়েছি, আর কিছুদিন পর আবার এতে কিছু একটা সার দেবো, তোমাদের দেখাবো। এদিকে দেখো একটা পেয়ারা গাছ রয়েছে, পেয়ারা গাছটাতেও প্রচুর পরিমাণে ঘাস হয়েছে, কারণ এখন বৃষ্টির সময় তো বৃষ্টির পানি একটু পড়তেই আর সব গাছের গোড়াতে অনেক পরিমাণ আগাছা জন্মে যাচ্ছে। তো যাই হোক, মাটিটা তো নরমই রয়েছে, আমি হাত দিয়ে এরম করে টানা দিতেই সব ঘাসগুলো উঠে যাচ্ছে। এখানে দেখো কত ঘাস তুলেছি, আর এই পেয়ারা গাছের গোড়াটা একটু পরিষ্কারও হয়ে গেল। এই ঘাসগুলো কিন্তু আমি ফেলে দিই না, আমি এগুলো কাজে ব্যবহার করি। দেখো এখানে একটা বস্তায় আমার ওই যে কিচেনে যে কিচেনের যে সবজিগুলো, এগুলো আমি ফেলি না, এই বস্তাতে আমি প্রতিদিন জড়ো করে করে এরম করে চাপা দিয়ে রেখে দিই, আর এগুলো কিচেন কম্পোস্ট করি। যখন শীতকালের জন্য এই মানে কিচেন কম্পোস্টটা তৈরি করছি, শীতে যখন আমি গাছ মানে নতুন গাছ লাগাবো তখন কিন্তু এই কিচেন কম্পোস্টটা মানে সার হিসেবে ব্যবহার করা যাবে। তাই আমি এই গাছের যত আগাছাগুলোকে এর ভিতরে পুড়ে দিয়ে আবারও চাপা দিয়ে এটাকে মুড়ে রেখে দিলাম, একটা এর উপরে পাথর চাপা দিয়ে দিলাম। আর এদিকে দেখো ওই যে গাছের গোড়াটায় মাটি একটু খুশিয়ে দিলাম, তারপরে অল্প একটু ওই নার্সারি থেকে নিয়ে একটু সার এনেছি, ওই কাকু দিয়েছিল, ওই মানে দিয়েছিল মানে কিনেছিলাম, ওই কাকুর থেকে এই সারটা নিয়ে এসেছে। কাকু বলেছিল ওই এক চামচের মতো এই ক্যারেটের বাক্সে দিতে পারো। আমি ওই অল্প করে এই দুরকম সার দিয়ে দিলাম, দিয়ে আর গাছটাকে একটু ডালগুলোকে নুয়ে নুয়ে বেঁধে দিয়েছি। তোমাদের দেখাচ্ছি দাঁড়াও, কারণ এই গাছেতেও কোনো ফল আসছে না। তাই এই যত গাছের ডালগুলো সোজা থাকবে তত কিন্তু ফল আসবে না। তাই এই গাছের ডালগুলোকে নিয়ে গাছের ওই যে সাথে ভালো করে বেঁধে দিয়েছি। এখানে দেখো আমি সারটা দিয়ে মাটির সাথে মিশিয়ে দিচ্ছি। এখন তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো এখন সার দেওয়া অতটা দরকার নেই, তবুও আমি একটু সার দিয়ে দিলাম। চলো বন্ধুরা, এবারে দেখাই এই গাছের ডালগুলো কিভাবে আমি বেঁধে রেখেছি।
তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.